আজকে সকাল সকাল না ফোর্থ ফ্লোরের ভাই ভাবিদের বাসার মানে ওনাদের গ্রামের থেকে আসছে নাকি। তো কি ভাগ্য দেখো, আমার আর মাসাদ আহমেদের গ্রামের থেকে তো কিছু আসে না। আমাদের গ্রাম, গ্রাম নাই বলবো না, গ্রাম আছে কিন্তু দেওয়ার লোকজন নাই আর কি। তো এই হচ্ছে তালের শ্বাস, এটা হচ্ছে কলা, সবই অর্গানিক এখানে বাবা। এটা হচ্ছে কচুর লতি, সাংঘাতিক অবস্থা তো। এখানে হচ্ছে এগুলো কি? এগুলো হচ্ছে শাক আলু না?
না না, এটা মিষ্টি আলু।
ও মিষ্টি আলু, আমি আবার এগুলো একটু কম চিনি তো। তো এখানে হচ্ছে মিষ্টি আলু, এই যে, আর হচ্ছে লেবু। শুক্রবার সকালে এই যে দেখো অমূল্য সব অর্গানিক গাছের মানে জিনিস, খাবার দাবার, ফলমূল আর কি, তারপরে সবজি দিয়ে আজকের দিনটা শুরু হলো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আমরা আলহামদুলিল্লাহ একদম ঠিকঠাক। প্রচন্ড গরম পড়ছে, আর আজকে শুক্রবার তো মাসাদ আহমেদ চলে গেছে হচ্ছে জুম্মায়, বেশ আগে, বারোটারও আগে গেছে, 11:45। আর এখন 12টা বাজে। আজকে না একটু তাড়াতাড়ি রান্না করবো, কারণ শুক্রবারে জুম্মা থেকে আসার পরেই না উনি খাওয়া দাওয়া করতে পছন্দ করেন। এই জন্য অন্যান্য সময় আমাদের খেতে অনেক দেরি হয়, কিন্তু শুক্রবার দিন দুপুরবেলা একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি আর কি। সবসময়ই হয় যে তা না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করি। তো চলো যে দেখালাম আজকে একটু পোলাও রান্না করব এই কারণেই, কারণ হচ্ছে মাসাদ আহমেদ পোলাও খুবই পছন্দ করে, অরণ্য পছন্দ করে, সিমরান কিন্তু তেমন একটা পছন্দ করে না। তো তারপরে ভাতও রান্না করবো একটু সিমরানের জন্য, যেটা ও খায় আর কি। উফ দেখো ফ্যান বন্ধ করে না কথা বলতেছি, একদম ঘামাই গেছি। তো চলো পটাপট করে রান্না করি, কারণ আজকে একটু তাড়াতাড়ি আসছি বললাম না, তো সে কারণেই শুক্রবার একটু তাড়াতাড়ি রান্না করে ফেলি। তো প্রথমে মুরগিটাকে সেকতে হবে, আর বাকিগুলো আস্তে আস্তে আমি এখানে রান্না করে ফেলবো। এখানে পোলাওটা রান্না করব, আর এখানে মুরগিটা, আর এখানে সবজিটা। সবজিটা শুধুই করবো, আর কিছু করবো না। চিকেন আছে, মানে ফার্মে চিকেনও আছে, একটু বিফও আছে, কিন্তু আর কিছু দিব না। সহজ সহজ রান্না করবো। চিকেনটাকে না আমি হলে কিন্তু কাঁচামরিচ দিয়েই রান্না করতাম, কিন্তু মাসাদ আহমেদ যেহেতু একটু মানে অরণ্য, কিন্তু সাদা সাদা কোনো তরকারি ওরা খেতেই চায় না, তো এই কারণেই রান্না করবো চিলি ফ্লেক্স দিয়ে রান্না করবো। এত সুন্দর হয় না চিলি ফ্লেক্স দিয়ে, আর একটু টমেটো দেবো, ব্যাস খুব ফাইন একটা কালার আসে। তো চলো তাড়াতাড়ি চটপট রান্না করে ফেলি। এখানে বরবটি, চিচিঙ্গা আর পেঁপে এইভাবে করে না কাটছি। পোলাও চাল ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিছি, পেঁয়াজ, এখানে আদা রসুন সমস্ত পাতিলও রেডি। আর এখানে হচ্ছে একটা দেশি মুরগি। শুক্র শনিবারে সাধারণত আমরা চিকেনই খাই, যেটা লোকাল চিকেন আর কি।
আর এখানে না একটু রসুন থেতো করে নিচ্ছি, কারণ হচ্ছে রসুনটা একটু কম। এই যে, তো আজকে পোলাও রান্না করব, দেশি চিকেন আলু দিয়ে রান্না করব, আর একটা ভেজিটেবল করব, ব্যাস। তো এই গরমে পোলাও অবশ্য চলে না, কিন্তু অনেক দিন ধরে না আমাদের সে পোলাও রান্না হয় না। আর মাসনাদ আহমেদ পোলাও খুব ইদানিং পছন্দ করেন, তো সংক্ষেপও হয়, এই জন্যই ভাবলাম যে তাহলে পোলাওটাই রান্না করি। পোলাওয়ে না আমি পেঁয়াজ দেই না, যখন পোলাওটা ভাজি পরে দেই আর কি, আর বেরেস্তা করি, কিন্তু সিমরান একদম বেরেস্তা একদম সহ্যই করতে পারে না, যার জন্য আজকে আর বেরেস্তাও করবো না, দরকার নাই। তো এদিকে মুরগিটাকে ভালো করে, মুরগিটার মধ্যে না ডিম আছে মনে হয়, একটা ডিম অলরেডি ইয়ের প্যাকেটের মধ্যেই গেলে গেছে যখন আনছে। আর বেশি পোড়াবো না, তেল বের হচ্ছে খালি টক টক করে। চলো এটা ভাজা হতে থাক, আমি মুরগিটা কাটি। আজকে ডিম অনেক বড়, আরো বড় একটা ডিম ছিল এখানে, বেশ এত বড়, এটা না ফেটে গেছে দেখছো। খুব যে চর্বি তা না, তবে ডিম পাড়া শুরু করে দিয়েছিল তো, এই জন্য মানে তেলটা একটু কমে গেছে। এখানে মশলাটাকে না ভালো করে কষায় নিলাম, এখন মুরগিটা দিয়ে দিব, একটু আস্তে করে দিয়ে দিই। আলু দিলে মনে হয় এটার মধ্যে হবে না। সামান্য একটু চিলি ফ্লেক্স দিব, কারণ ওই টমেটো দিচ্ছি তো, মরিচ কিন্তু দেই নাই। আজকে ঝাল একদম কম দিব। লবণ অলরেডি দিয়ে দিচ্ছি। এখানে মুরগিটা দেখো দিয়ে দিচ্ছি, সাথে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি। আজকে না একদম কম মরিচে রান্না করবো, বেশি ঝাল দিব না, যা গরম। এখন আর নাড়বো না। এই যে এই ডিমটা আছে না, এই ডিমটা একটু শক্ত হোক, এই যে শক্ত হলে তারপরে নাড়বো। থাক। আর এখানে এই যে পোলাওটাতে অলরেডি পানি দিয়ে দিছি, লবণ দেখি নাই, থাক। এই যে, আর এই যে এই ছিদ্রটার মধ্যে না লং দিয়ে এই যে বন্ধ করে দিলাম। পোলাওটাও দমে দিছিলাম, আর এই যে কাপড় দিয়ে দমে দিলে না পোলাও একদম খুব সুন্দর হয়ে যায়। যে দেখো কি ঝরঝরে হয়ে গেছে।
এটার মধ্যে আজকে না ঘিটি কিছু দিব না, অনেক গরম তো দরকার নাই, এরকম সাদা সিম্পল থাকুক তাহলেই হবে। তো পোলাওটা হয়ে গেল। আর এদিকে মাংসটাও হয়ে গেছে কষানো। এখন মাংস দিব হচ্ছে এই যে আলু, আর তিনটা ডিমও দিব। ডিম আলা মুরগি ডিম দিয়ে রান্না করি, আলাদা করে আর রান্না করতে হলো না। এখন ভালো চারা করে না নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিব। ফুটলে জালটাকে না একটু কমায় ঢাকনা দিয়ে দিব। না আজ তো গরম মশলা তো দিচ্ছি, এখন এই যে গরম মশলার পাউডার অল্প করে দিয়ে দিলাম, দিয়েই ব্যাস ঢাকনা দিয়ে আঁচটাকে কমাই দিব। ব্যাস এটা হতে থাক। এখন এই আছে পোলাওটা তো হয়ে গেছে। আর এখানে সালাদ কাটছি, এই পিচ্ছি পিচ্ছি কালকে হাঁটতে গিয়ে না এই বোম্বাই মরিচগুলা পাইছি। আর এখানে দেখো ভেজিটেবল, এটাকে একটু বাটার দিছি এখানে পরে, কাঁচামরিচ আর বাটার। তো রান্না শেষ, ওইগুলো সব পরিষ্কার করে ফেলছি। চুলাটা শুধু রান্না শেষ হলে তারপরে পরিষ্কার করব। তো এখন 12টার সময় আসছি না, কিন্তু এই যে মুরগির কোটা বাছা করতে করতে না অনেক সময় লেগে গেছে, এখন 1:30 বাজে। তো হয়ে যাবে, বেশি সময় আর লাগবে না, কষানো তো হয়ে গেছে। মেশিনে কাপড়গুলো দিলাম। আর এদিকে হচ্ছে টেবিলে খাবার দাবারও দেওয়া শেষ। এখানে হচ্ছে একটু বাটার দিয়ে মিক্সড ভেজিটেবল, এখানে সালাদ না দুই পাশে নিচ্ছি, কারণ সিমরান বাসায় নাই, সিমরান সালাদ খুব পছন্দ করে, তো এটা ফ্রিজে রাখবো। আর এটা অরণ্য বাসায়, অরণ্য আর মাসাদ আহমেদ খাবে। আর এটা হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে আর ডিম দিয়ে, এই যে ডিমও দিচ্ছি দেখো, এই যে ডিম নিও হ্যাঁ।
হ্যাঁ,
আর এখানে প্লেন পোলাও। আর ওই শাকটা দেখাও, এই শাকটা না 11 তলার ভাবি দিয়ে গেছে, পাট শাক।
এই পাট শাক না?
হ্যাঁ কালকে আমরা হাঁটতে গেছি না, তো পাট শাক আর বোম্বাই মরিচ কিনছি, তো ভাবি পাট শাক কিনছে, তা বলছি ভাবি তাহলে আমাকে বক্সটাও কিনছিলাম।
হুম,
আমি বললাম ভাবি বক্সটা দিছি একটু পাট শাক দিয়ে, কারণ তুমি তো খাও না, একার জন্য রান্না করতে বিরক্ত লাগে। তো এই যে বাচ্চাদের তোমার আজকে পোলাও দেখে কেমন লাগতেছে এই গরমের মধ্যে?
ঠিক আছে।
অসহ্য লাগে না?
না,
আল্লাহ দেখো দিন কত পাল্টায়, অথচ তুমি পোলাও দেখলে কি বিরক্ত হতা, আর এখন
ভুল করছি আগে।
এখন পোলাও দেখে কি খুশি, একটু বেশি করেই রাঁধছি। পোলাও আবার সিমরান একদম পছন্দ করে না, ওর পোলাও তারপরে হচ্ছে বিরিয়ানি এগুলো নাকি ভাল লাগে না।
হ্যাঁ, দেশি খাবার ভালো লাগে।
হ্যাঁ, ওর দেশি খাবার ভাল লাগে। অরণ্য ঘুমায় গেছে, নাহলে অরণ্যকে তুমি খাও, তারপরে অরণ্য খাবে না। বড় একটা চামিচ দরকার তো, এটা দিয়ে।
এই তো এটা।
হ্যাঁ, এই যে ডিম নিও। হ্যাঁ, তোমার আর সিমরানের জন্য ডিম দিছি, তোমরা তো ডিম পছন্দ করো, তো ভাবলাম যে একই অঙ্গে দুই রূপ, মানে একই তরকারিতে দুই তরকারি হয়ে গেল।
হ্যাঁ, দেশি।
মাসুদ আহমেদ একা একা খাবে, কারণ হচ্ছে আমি তো এই দুপুরবেলা ঠিকঠাক মতো খাই না, তাছাড়া আমাকে এখন ওয়াশরুম ধুতে হবে, কাপড়গুলো শুকাতে দিতে হবে, গোসলও করি নাই এখনো। আর অরণ্য ঘুমায় গেছে, উঠে তারপরে খাবে। এই তাহলে তুমি খাও। হ্যাঁ,
হ্যাঁ।
গোসলের আগে ভাবলাম কি চাদরটা পাল্টায় যাই, গরমের জন্য না চাদর পাল্টালে আরাম লাগে একটু। আসলে তো কোনো কিছুতেই আরাম নাই, কি যে গরম। ঘরটাকে একটু গুছালাম, সাথে একটু মোছামুছি করলাম। তো এই হচ্ছে বেডরুমের অবস্থা। বাইরের দিকে না তাকানোই যাচ্ছে না, চোখ একদম ঝলসে যাচ্ছে। কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আজকে এটা আর ধোয়া যাবে না, কালকে ধোবো। আজকাল কোনো কাজও করতে পারবো না, গরমে না কিচ্ছু করার কোনো ইয়ে হয় না, স্পিড আসে না। তো যে কাপড়গুলো ধুয়ে ফেলছি না মেশিনে, সেগুলাকে এখন না রাতের বেলায় দিয়ে দিব, এখন আর ইচ্ছাই করতেছে না। ছাদে উঠতেছি, সাংঘাতিক গরম আজকে, উফ, মনে হচ্ছে কি মাথাটা ন্যাড়া করে ফেললে আরাম লাগতো। যাদের অনেক লম্বা চুল, ঘন চুল, তাদের কি অবস্থা সেটাই চিন্তা করতেছি। ওরে আল্লাহ, বোঝা যাচ্ছে কিনা জানি না, অসম্ভব বড় একটা দাঁড় কাক, আমি তো দেখে ভয় পেয়ে গেছি। ক্যাঁ ক্যাঁ করতেছে, কত বড়। এই যে আমি না এখানে কালকে ওই যে গাছের ইয়ে চারা দিয়ে গেছিলাম না ঢেঁড়সের, দেখি মা একটু একটু এই যে একটু একটু বের হয়েছে, এই যে কুশি বের হয়েছে। থাক, ঢাকনা দেওয়াই থাক। আজকে এই যে রানী ভাবি তো কিছুদিন ধরে উঠতেছে, শাহানা ভাবি, রানী ভাবি আর নাহার আজকে উঠছে অনেকদিন পর। এত গরম না, কারোই উঠার কোনো ধৈর্য নাই আসলে। তাও আজকে ভালোই বাতাস, তো আমরা বাদাম খাচ্ছি। আর কে আসছে, চলো আমি এখানে শাহানা ভাবি একটা ফুল এনে দিছে, এটা লাগালাম, বাদাম খাচ্ছি। আর কি, ওই যে মেলায় মুরগি পাওয়া যায় না, ওগুলো আর ইয়ে পানি।
তোমার আব্বু বানাইছে? বলে কি হ্যাঁ। বলছে তেল নাই মিসা। আমি জানি তো আমি একটু স্বাস্থ্য ইয়ে। বলে কি শুধু মশলা আর হচ্ছে ভিনেগার।
যাওয়ার পরেই
না, এটা তো একটা সাইকেল,
না ভাবি, এটা প্রতি বছরই তো ফুটে দেখি।
সাইকেল কিছুদিন ফুটে আবার
ফুটে ফুটে তবে এই গাছের পাতাটা
স্ট্যান্ড ফ্যানটা না আবার নষ্ট হয়ে গেছে, তো এখান থেকে খুলে এটা মাসুদ আহমেদ নিয়ে যাচ্ছে, দাঁড়ায় থেকে ঠিক করাবে অথবা 1-2 ঘন্টা পরে নিয়ে আসবে। আবার কাপড়টা বের করছি, এগুলো এখন বারান্দায় শুকাতে দিব। তারপরে আমিও 10 মিনিটের জন্য, 10 মিনিট না আধা ঘন্টার জন্য একটু হাঁটতে বের হবো। এত গরম, এত গরম, জীবন শেষ একদম। ইয়ে আছে ওই যে তোমার
বুট আছে তো?
না বুট, আবার ওই যে সিদ্ধ করাও আছে, আবার রান্না করাও আছে। সিদ্ধ করাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখায় খাবা, শসা কুচি টুচি দিয়ে, নাকি সিদ্ধটা খাবা?
হুম,
আচ্ছা যেটাই খাও। হ্যাঁ
তলায় পড়ে গেছে।
হ্যাঁ, মাসুদ আহমেদ এখন এই ফ্যানটা নিয়ে যাবে, কারণ কি যতই বলো সিলিং ফ্যানের না বাতাস আমার গায়েই লাগে না, স্ট্যান্ড ফ্যানের যে মানে এত আরাম লাগে, ঠান্ডা লাগে বাতাসটা। তো এই যে ময়লাও হয়ে গেছে, খুলে পরিষ্কারও হয়ে যাবে। অরণ্য না ঘর ঝাড়ু দিল, সিমরান এখনো আসে নাই, তোর পায়ে নাকি বালি বালি লাগতেছে। অরণ্য তোমাকে একটু গ্লুকোজ ডি করে দিব? সেখানে অরণ্যকে একটু গ্লুকোডি আর হচ্ছে সাথে একটু টেস্টি অরেঞ্জ ফ্লেভারের স্যালাইন দিলাম গুলে। স্যালাইন তো না দূরও, ওই যে পাউডার কি না ঠান্ডা তো একদম।
ইয়েটা রেখে দাও না,
কলাগুলো আছে না, সকালে দেখালাম না গাছের কলা, তো মাস্টার আহমেদকে জিজ্ঞেস করলাম কি এগুলো কি কলা, বলে কি দেশি কলা। আমার তো কোনো আইডিয়া নাই, যাই হোক দেশি হোক আর বিদেশি হোক দেখি একটা ট্রাই করে। আসলে দেশি দেশি একটা টেস্ট, আমরা কিনে যে খাই না ওই কলাগুলোর মতো না। সিমরানকে অনেক এদিকে বোঝা যাচ্ছে না লাইটের ইয়ে তো। সিমরান গেছিল বাইরে, এই যে আসলো। গ্লুকোডি অরণ্যকেও খাই বইলো খাইতে। হ্যাঁ বানায় রাখছি তোমাদের জন্য, মাম্মি একটু নিচের থেকে দু একটা জিনিস নিয়ে আসি। হ্যাঁ আমিও তো বললাম যে তুমি একটু আমাকে ডাক দিতা।
করে দিতাম।
হ্যাঁ এমনি বেনিগুলো ভালো হয়েছে, কিন্তু ওই যে উপরে যে
টানতেছো কেন? আচ্ছা ঠিক আছে, গরম মনে হয় এখন।
অনেক গরম, এত গরম কি বলবো। ভাবছিলাম কি হাঁটবো, কিন্তু হাঁটবো না, দু একটা জিনিস দরকার ওগুলো নিয়েই চলে আসবো, কোনো হাঁটাহাঁটির মধ্যে নাই। তো আমরা আজকে তো কৃষি মার্কেটের সামনে আসছি, পিছনের গলিতে না। ভাবির একটা ওই ব্লেন্ডারের রাবার দরকার ছিল, হয়ে গেল। তো এখন কৃষি মার্কেট থেকে টুকটাক জিনিস কিনে পিছন দিয়ে চলে যাব। আসেন ভাবি, ভুড়ি নিলাম, ভাবি নিল 2 কেজি, আমি 1 কেজি। আর এখানে জিরা আর এলাচ, এটা ওইটা দেখি, ওইটা দেখি কত করে এটা কেজি?
200 টাকা দাও।
কত করে?
এটা কেজি 600 টাকা, আর ওটা কেজি 350 টাকা।
ওইটাকে কি মাছ বলে?
এটাকে বলে কার্পু, মিনার কাপ, মিনার কাপ বলে, কার্পু বলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে কারফিউ বলে।
জি, ওটাকে বলে মিনার কাপ, মিনার কাপ বলে, জাপানি রুই বলে এটাকে, জাপানি রুই, এটাকে বলে জাপানি রুই।
আর ওইটাকে? এটা কি খায় আসলে কেউ?
আরে এটা পাওয়া যায় না, এটা তো অনেক রক্ত, এটা খাইলে শুধু 3 কেজি রক্ত বাড়বো।
বাড়াও, তুমি বাড়াও।
বাতাস না, তারপরে এদিক ওদিক নেমে যায়।
1 কেজি হয়েছে? দাও, এই দাও দাও দাও, টাকাটা দাও। এক মাছ নিলাম, জিয়াল মাছ। ঝিঙ্গা, ঝিঙ্গা কত করে? ঝিঙ্গা বাজারে কেনাকাটা অনেক বেশি হয়ে গেছে। শিং মাছ কিনলাম, ভাবি আবার কি কিনছে? ও ভাবি 2 কেজি ভুড়ি কিনছে, আমি 1 কেজি কিনলাম। তারপরে সবজি টবজি কিনলাম, এজন্য বেশি ভার হয়ে গেছে। অর্ধেক রাস্তা থেকে রিক্সায় উঠে গেছি। লেবু পানি করে রাখছে মাসাদ আহমেদ, কিন্তু ঠান্ডা হয় নাই। না, ওটা ঠান্ডা হয় নাই। 8টার সময় গেছি না, 8:45টার মধ্যে, মানে 40-45 মিনিটের মধ্যে চলে আসছি। এখানে রানী ভাই বাসা থেকে না এই যে থানকুনি পাতা দিচ্ছে, এটা দেখেই আমার মনে হয়েছে জিওল মাছ কিনতে হবে। হাঁটতে গিয়ে জিওল মাছ কিনে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আম, আর এটাকে জানি কি বলে, আমরুজ না জামরুল?
আমরুল বলে, আবার জামরুল বলে, অনেকে লটকন বলে।
জামরুল। যা, এটা লটকন কে বলছে?
জামরুল বলে, জামরুল, জামরুল।
এটা জামরুল। লটকন তো অন্য জিনিস, আসছে উল্টা পাল্টা ইনফরমেশন নিয়ে। আর এখানে না আমার এই যে ঝিঙ্গাটা না, আমার ঝিঙ্গা যে সবজিটা আমার খুব প্রিয়, ঝিঙ্গা আনছি আর ভুড়ি আনছি 1 কেজি। আর এই যে এখানে আনছি হচ্ছে শিং মাছ, একটু মোটামুটি বড়, একদম ছোটও না। তো এখানে হোল করাই যে ছিদ্র করে রাখছি, এটা হচ্ছে মাছ জিয়ানোর জন্য, কারণ আমি জিওল মাছ বেশি খাই তো, শিং, কই, তারপরে মাগুর, শোল, তো এটার মধ্যে জিয়াই। এই যে, তো এই হচ্ছে খরিদারি। আল্লাহ, মাসাদ আহমেদ এসে নুডলসের রামেন খাইছে, আর এখন এই যে এটা খাচ্ছে জামরুল। আর গরমে অবস্থা সবাই খারাপ, সবাই খারাপ রাস্তাঘাটে। তবে রাস্তায় না ইয়ে কি বলে, ইয়ে আছে না, বাতাস আছে, রাস্তায় বাতাস আছে, হাঁটা যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। অরণ্য, সিমরন খাইছে?
তো তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। খায় নাই এখনো সিমরান নাকি অর্ডার, কোনো খাবারের অর্ডার দিচ্ছে না। তো চলো।